আজ 12ই জানুয়ারি 2026, স্বামী বিবেকানন্দর 163তম জন্মজয়ন্তী। আজকের দিনে সোলাডহর বৃদ্ধাশ্রমে বস্ত্র বিতরণের অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ করা হয়েছিল। বস্ত্র বিতরণ বোধহয় শেষের মুখে, অনেকেই ফিরে যাচ্ছে, আর আমাদের আসতে একটু দেরি হয়েছে। সমাজের অনেক প্রতিষ্ঠিত আর বিশিষ্ট মানুষজনকে আমন্ত্রণ করা হয়েছিল, আর জানি না কাকে কাকে পাবো। ভেতরে ঢুকে দেখি বস্ত্র বিতরণ রীতিমতো চলছিল, আর আমাদের সঙ্গে যে দিদি ম্যাডামরা এসেছিলেন তাদেরকে দিয়েও সুষ্ঠুভাবে চলছিল। এই বস্ত্র বিতরণ পর্ব শেষ হয়ে যাওয়ার পর সাহুবাবুর কাছে জানতে পারবো বিশিষ্ট মানুষেরা কারা কারা এসেছিলেন। অনেকেই হয়তো ফিরে গেছেন, জানি না এখনও। আর এই আশ্রমে অনেকে বৃদ্ধ বাবা মায়েদের আসার কথা ছিল, তারা এসেছেন কিনা তাও আজকে দেখতে পাবো। বরুণদা, मैडम आप निकल रही हो? ठीक है, आप आओ।
थोड़ा सा डीवीसी
हाँ, नहीं, thank you, thank you.
Thank you.
স্বামী স্ত্রী দুজনেই চলে। ছেলে আর যাচ্ছে এবারে বোম্বে।
আমার নাম রাজন গুপ্তা, আমি খড়গপুর সাব ডিভিশনাল কোর্টে অ্যাজ এ লয়ার প্র্যাকটিস করি আমি।
আচ্ছা। Thank you, very good.
উনি আমার রেজিস্ট্রেশন থেকে সব কিছুই কাজ উনি করে দিয়েছেন।
আচ্ছা, আচ্ছা।
আশ্রম রেজিস্ট্রেশন,
মানে এই যে আশ্রমে যে ট্রাস্টটা, ওইটা আমি করেছিলাম। আমি নিজেকে সৌভাগ্যবান ফিল করছি যে আমি এই ওল্ড এজ হোমের যে ট্রাস্টটা যেটা আমার হাত দিয়ে করা হয়েছে, তার জন্য নরেন্দ্র দা আমাকে যে দায়িত্বটা দিলেন, ওটার জন্য আমি ওনার অনেক আভারী আছি।
অনেক ধন্যবাদ, পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমি শুনেছিলাম অনেক বিশিষ্ট লোক আসবেন বলে, তো আমার তো আসতে দেরি হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই কারা কারা এসেছিলেন এখানে?
আমার এসছিলেন মিহির পাহাড়ি এসছিলেন।
আচ্ছা।
হ্যাঁ, আর শেখ বনিব বলে এসছিলেন।
আচ্ছা।
আচ্ছা, আর হচ্ছে জগেন দে এসছিলেন।
আচ্ছা।
এবং এসছেন আমাদের রাজেন গুপ্তা।
আচ্ছা, রাজেন গুপ্তা বাবু এসেছেন।
হ্যাঁ, রাজেন গুপ্তা এসছেন।
আচ্ছা।
খরিদা থেকে।
আচ্ছা, সুমন দেবী।
সুমন দেবনাথ।
আচ্ছা।
বরুণ কুমার মান্না, আমি আইটি থেকে এসেছি।
আচ্ছা, আচ্ছা।
থেকে এসছেন। সুপ্তি চৌধুরী।
কাবেরী দাশগুপ্ত, প্রেমবাজার।
প্রেমবাজার।
হ্যাঁ, কাবেরী দাস থেকে এসছেন।
ম্যাডামের?
শর্মিলা রায়।
শর্মিলা রায়।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আর ম্যাডাম?
ওনারা এসছেন।
আচ্ছা, প্রেমবাজার থেকে। আর ছোটবাবুর নাম কি?
বিশ্বজিৎ পাল।
অমর ডাঙ্গুয়া।
অমর ডাঙ্গুয়া।
আচ্ছা, অমর ডাঙ্গুয়া। আচ্ছা, আজকে কতজন মানুষকে বস্ত্র দান করা হয়েছে?
আজকে অসহায় মা বাবা আমার আশ্রমে প্রায় 80 জন মতো এসেছিলেন।
আচ্ছা। আচ্ছা।
তাদের হাতে আমরা বস্ত্র তুলে দিয়েছি।
আচ্ছা।
আমার চেষ্টায় বিবেকানন্দকে স্মরণ করে আমি আমার যতদিন আমার শেষ রক্তবিন্দু আমার নিঃশ্বাস থাকবে, জনসাধারণের সেবার জন্য আমার শরীর বিলিয়ে দিব।
আমাকে
বলছি দিদি, দেখলাম আমরা এখানকার অবস্থাটা, তো এখানে কেমন লাগছে তোমাকে?
আমার তো খুবই ভালো লাগছে। আমি ভাবিনি যে এতটা আয়োজন সাহুবাবুর ক্ষুদ্র সামর্থ্য নিয়ে এত বড় একটা বিশাল কাজে নামবে, আমরা ভাবতে পারিনি।
সাহুবাবু এগিয়ে যাক।
সাহুবাবু এগিয়ে যাক। আর আশেপাশে যারা আমরা এখানে এসেছি যারা, এবং আমার মাধ্যমে আমি বলবো সবাইকে, হ্যাঁ, যে আরও যাতে সবাই সাহায্যের হাত একটু বাড়িয়ে দেয়।
এরা যে গরিবের জন্য এত কিছু ভেবেছে, এত মহৎ কাজ করছে, আরও করুক, আরও উন্নতি হোক, আমি এটাই চাই।
ভেরি গুড, খুব ভালো। বাঁশের ব্রিজ থেকে এই কাঠের ব্রিজে আসতে অসুবিধা হয়েছে, কিন্তু ভেতরে এসে আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, কারণ আমি রয়েছে ঘরে, আমি দরকার হলে আমি আরও এনে দেবো।
ভেরি গুড। আপনি যখন এগুলো দেবেন, আর আমার মনে হয় এভাবে
আগের বছরে আমরা আগেই মানে ফোন করে আমরা যোগাযোগ করে নিয়ে আমরা সব কালেক্ট
অ্যাকচুয়ালি পুরনো বা নতুন বড় কথা নয়, মেন ছেঁড়া না হলেই আমরা ওগুলোকে ব্যবহার করতে পারি।
যে যেরকম পারবে, যে যেরকম হ্যাঁ, হ্যাঁ।
আমার নাম বরুণ কুমার মান্না, আমি থাকি সোসাইটিতে, তো কর্মরত আইডিতে আছি। তো কথা হচ্ছে গিয়ে, আমাকে দিদি যখন আজকে ডাকলো, সুপ্তি দিদি, তো আমি বুঝতে পারিনি কেন ডেকেছে কি জন্য। তো আমি এসে আমার তো ভীষণ ভালো লেগেছে। আর সবাই সহযোগিতা তো অবশ্যই দরকার। আমি এমন একটা কাজে এর সঙ্গে যুক্ত আছি, এই আধ্যাত্মিক জগতেই ধ্যান আশ্রমের সঙ্গে যুক্ত আছি। তো সেটা যদি আমি এখানে উপযুক্ত পরিবেশ বা তাদের সহযোগিতা পাই, হয়তো আমি এখানে শুরু করতেও পারি। হ্যাঁ, ওনারা যদি অ্যাকসেপ্ট করেন।
Very good.
আর আমি বলবো যে শিক্ষাটাকেও যদি এর সঙ্গে যুক্ত করা যায়, হ্যাঁ, শুধু দুবো নেবো, দুবো নেবো এটা না, শিক্ষাটাকেও যদি আমরা এর মধ্যে যুক্ত করতে পারি, একটু একটু করে দেখবেন অনেক কাজে লাগবে। Thank you.
আমার নাম প্রদীপ গাঙ্গুয়া, প্রেমবাজার পূর্বপাতি থেকে এসেছি।
আচ্ছা।
তো সাহু কাকুর এখানে শোনার পর কিছু ডোনেশন করেছি শাড়ি।
ভেরি গুড, খুব ভালো উদ্যোগ।
এর পরবর্তীকালে আরও কিছু হোক, বড় করে হোক, কিছু আরও বেশি করে ডোনেট করব।
আমাদের এইখানে যারা যারা এসছেন, আমি খুব নিচু তলার মানুষ, সাহু ভাইটা আমাদের যে বানিয়ে দিচ্ছে, এরকম অনুষ্ঠান কোথাও ছিল না।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন যে এতগুলো মানুষ আইসে, আমাদের মানে চোখে দিয়ে জল চলে আসবে, বুঝছো না?
খুব বাবুর নাম কি?
বাবুলাল হেমব্রম।
বাড়ি কোথায়?
সোলাডহরে।
যাই হোক, সাহু বাবুর সঙ্গে সবসময় থাকবে।
হ্যাঁ, আপনারা যে এসে সহযোগিতা করছেন, এটাও আমাদের, হ্যাঁ, খুব খুশি।
খুশি তো? Very good.
এরকম যদি সবাই যদি একু হইতে পারি, বিবেকানন্দ যেমন সবাইকে ই করে গেছিল, পাগড়ি বাঁধা ছিল কিসের জন্য?
হ্যাঁ।
সবাইকে ভালো, সেরকম ভাবেই আমরা যেমন চলি আর সেরকম ভাবেই যেন থাকি।
স্বামী বিবেকানন্দ হিন্দু মুসলিম ঐক্য এবং সর্বধর্ম সমন্বয়ের ব্যাপারে অত্যন্ত উদার ও দূরদর্শী চিন্তাভাবনা পোষণ করতেন। তিনি বিশ্বাস করতেন দেশের সমাজের উন্নতির জন্য সকলের মিলনের একান্ত প্রয়োজন। তিনি বলতেন, ক্ষুধার্ত মানুষকে অন্ন দেওয়া এবং আর্তের সেবা করা মানবিকতা বোধের কাজ। এই বার্তা আজ থেকে 1450 বছর আগে আমাদের বিশ্বনবী হজরত মোহাম্মদ বলেছিলেন, সেই ব্যক্তি উত্তম যার আচরণে অন্যরা সুরক্ষিত। স্বামী বিবেকানন্দ বলতেন, আসল ধর্ম হলো অন্যকে ভালোবাসা, বিশ্বাস করা। ধর্ম কখনো মানুষকে বিভেদ করতে শেখায় না। যেখানে বিভেদ হয় সেখানে ধর্ম নয়। ইলেকট্রিসিটি না থাকার জন্য একটা রুমের মধ্যে কয়েকটা খাট আর কিছু বিছানাপত্র পড়ে রয়েছে। শুনলাম কিছু বৃদ্ধ বাবা মারা আসবেন।
ওই যে তক্তপোষ করেছি, পাঁচজন আসার আছে।
আচ্ছা।
হুগলি থেকে পাঁচজন বয়স্ক বুকিং হয়ে আছেন।
আচ্ছা।
ওনাদেরকে রাখার জন্য ওনারা বলছেন আপনার সামনেই থাকবো।
আচ্ছা।
তার জন্য এই রুমে আমি পাঁচটা তক্তপোষ কিনে এনেছি।
আচ্ছা, পাঁচটা মানে একটা, দুটো, তিনটে, চারটে, আর বাইরে একটা রয়েছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পাঁচটা বেড করা হয়েছে।
Very good. তোমরা খুশি তো? Very good. সাহুদাকে আশীর্বাদ করো। যাই হোক, আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ হলো। আর আমাদের গেস্ট দিদিরা চললেন টোটোতে করে ফিরে নিজের নিজের বাড়িতে। আশ্রমের বোর্ডটা সম্ভবত আজকেই লাগানো হয়েছে। এই বোর্ডের মধ্যে রেজিস্ট্রেশন নাম্বারটাও রয়েছে। এই বৃদ্ধাশ্রমের প্রতি নিষ্ঠাবান ভালো মনের মানুষদের আহ্বান জানাই, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য এই আশ্রমটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।